জুন মাসের আঠেরো তারিখ নাকের ভিতর মাংসপিণ্ড অস্ত্রোপচারের জন্য দুর্গাপুরের সেন্টারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয় দুর্গাপুরের রাঁচি কলোনির কিশোর ভুল অস্ত্রোপচারে কমায় চলে যায় বলেই অভিযোগ তারপর থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট রাখা হয় তাকে শনিবার বেলা এগারোটা চল্লিশে হাসপাতালের তরফ থেকে জানানো হয় মৃত্যু হয়েছে কিশোরের মৃত কিশোরের নাম সোম রুই দাস বয়স চোদ্দ অষ্টম শ্রেণীর পড়ুয়া তারপরেই ক্ষোভে ফেটে পড়েন পরিবার পরিজনরা এবং এলাকাবাসীরা চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালের সামনে শুরু হয় বিক্ষোভ হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের সাথে শুরু হয় বচসা ব্যাপক উত্তেজনা পরিস্থিতির সামাল দিতে পৌঁছায় দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স সোম দুই দাসের গৃহ শিক্ষক সুব্রত পানের অভিযোগ নাকের ভিতর মাংসপিণ্ড জমেছিল সোমের তারপরেই দুর্গাপুরের সিটি সেন্টারের ওই বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে সেই দিনই অস্ত্রোপচার হয় তারপর থেকেই কোমায় চলে যায় সোম আর আজ হাসপাতাল কর্তৃপক্ষ বলে সোমের মৃত্যু হয়েছে হাসপাতালের চিকিৎসকের ভুল চিকিৎসার জন্যই এই ধরনের ঘটনা ঘটছে ওই চিকিৎসকের শাস্তির দাবি তোলেন অভিযোগ স্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ অনুপ পুরকায়স্থ বলেন ব্যবস্থা গ্রহণ করব চিকিৎসকের বিরুদ্ধে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের পর বাংলা মিশন রুইদাস ও মারা গিয়েছে আপনাদের হাসপাতালে এবং ওদের পরিবারের যা অভিযোগ আর কি তারা বলছে যে একেবারেই ভুল চিকিৎসার জন্য মৃত্যু হয়েছে কি বলবেন হাসপাতালের তরফ হ্যাঁ হাসপাতালের তরফ থেকে প্রথমে সাংবাদিক বন্ধুদের অনেক দিন পরে আমি সবাই একসাথে পেলাম অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে যাক বলে ছেলেটি তেরো বছর বয়স সে গত শত এখানে ভর্তি হয় একটা ইএনটি সংক্রান্ত অপারেশনের জন্য এবার ইএনটি সার্জেন এবং তার সাথে অ্যানাস্থী ছিল তারা এই অপারেশনটা করে কিন্তু আমি যেহেতু ডাক্তার নই সেহেতু আমি ঘটনার প্রেক্ষিত বলতে পারবো না কিন্তু কী ঘটেছিল সেটা বলতে পারবো সেটা হচ্ছে যে যেটুকু শুনেছি আমি যে অপারেশন থিয়েটার ঢুকাবার পরেই পেশেন্টের একটা প্যানিক অ্যাটাক হবে প্যানিক অ্যাটাক লিডস টু কার্ডিয়াক অ্যাটাক কিন্তু সেটাকে রিভাইভ করে দেওয়া হয় করার পরে পেশেন্টটিকে অস্ত্রোপচারটি করা হয় অস্ত্রোপচারের পরে পেশেন্টটার নানারকম কমপ্লেক্সিটি বা জটিলতা দেখা দেয় জটিলতার মধ্যে একটা জটিলতা ছিল তার অক্সিজেন সরবরাহ ব্রেনে প্রয়োজনের তুলনায় কম হচ্ছিল এই করতে করতে আলটিমেটলি তাকে আপ্রাণ মেডিকেল বোর্ড করে আপ্রাণ চেষ্টা করার পরে কিন্তু পেশেন্টটাকে আমরা আলটিমেটলি বাঁচাতে পারিনি এবং আজকে হচ্ছে উনত্রিশ তারিখ আজকে পেশেন্টটি স্বর্গলাভ করে তা এই পরিপ্রেক্ষিতেই আজকের লোকজন এসেছিলো ওর বাবা এবং মা এবং ওর কাকু ওরা এসেছিলো ওদের সাথে কথাবার্তা করে কি কথা কথা বলতে নেগোসিয়েশন বলতে ওরা দুটো জিনিস চেয়েছে একটা হচ্ছে ওরা চিকিৎসক দুজন যারা মূল ওরা বলতে চাইছে যে এদের এই চিকিৎসকদের জন্য এই মৃত্যুটা হয়েছে দুজন তাদের বিরুদ্ধে ওরা থানায় যথাযথ থানায় অভিযোগ দায়ের করবে এই অভিযোগ দায়ের করার জন্য হাসপাতাল কর্তৃপক্ষের যে সমস্ত তথ্য সরবরাহ করতে হয় সেই তথ্য সরবরাহ আমরা করব এই ব্যাপারে তাদেরকে আমরা অঙ্গীকার করেছি কোন দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষ এবং বোর্ড বিশ্লেষণ করে যদি দেখে যেটা গাফিলতি আছে হাসপাতালের যে চিকিৎসা যারা ছিল তাদের গাফিলতি আছে সেই বিপরীতে হাসপাতাল কর্তৃপক্ষ যদি বোর্ড বোর্ড অফ মেডিকেলস মেডিকেলস তারা যদি বোর্ড বলে তাহলে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা হস্তান্তর কর্তৃপক্ষ নেবে চিকিৎসকের নাম চিকিৎসকের নাম হচ্ছে একজন হচ্ছে ইন্দ্রনীল মুখার্জি এএনটি টি সার্জেন আরেকজনের পুরো নাম হচ্ছে রাজদীপ সরকার রাজদীপ টাকা পয়সার ব্যাপারে ওরা এই দুই ব্যাপারটা ওরা ডিমান্ড করেছে মানে আজকে দীর্ঘ আলোচনা হয়েছে প্রথম প্রথম পর্বে আলোচনাতে ওদের ডিমান্ড ছিল না পরবর্তী পর্বে আলোচনাতে যারা যেখানে বহু মানুষ গ্রামের মানুষ সাধারণ লোকজন ভাগ ভাগ তখন ওদের ডিমান্ডটা আসে এবং ডিমান্ড যেটা আসে তারা আমরা বলেছি ঠিক আছে যে ডিমান্ডটা করা হয়েছে সেটা আমি এখনও প্রকাশ করছি না যে ডিমান্ডটা তারা করেছে আমরা বলেছি যে ডিমান্ডটা তুলনামূলকভাবে একটু উপরের দিকে আছে বলে মনে হচ্ছে আমরা তাদেরকে অনুরোধ করেছি পঞ্চাশ লাখ অনুরোধ করেছি যে এটার জন্য একটু ভাবনা চিন্তা করতে হবে তবে আগামী বুধবার পর্যন্ত আমাদের সময় দিতে হবে বুধবারের মধ্যে আমরা যে যে বিষয়ে লিখিতভাবে অঙ্গীকার করবো সেই বিষয়গুলো আমরা পাবো একটা প্রশ্ন সেটা হচ্ছে ওরা যে ডিমান্ড করেছে বা যে আর্থিক ক্ষতিপূরণের সেটাও আপনি বললেন উপরের দিকে আছে সেটা

সেই পরিপ্রেক্ষিতে মানুষের সেন্টিমেন্টকে আমরা মর্যাদা দিয়েছি এবং একটি বাচ্চা ছেলে মারা গেছে সেইটাকে আমরা মর্যাদা দিয়েছি যদি কিছুটা আমাদের অবজারভেশন থাকে এখানে একটা অ্যাপারেন্ট অবজারভেশন আছে সেই আমরা কিন্তু এই ব্যাপারটি করেছি আপনার নাম সত্যদল দপ্তর

ওই লনসেলের পাশে এক দুটো মাংসপিন্ন জমে গেছে তো আমরা ডক্টরের সঙ্গে কনসাল্ট করি উনি বলেছিলেন ছোট্ট একটা সরসরো ওটি নয় ঠিক আছে আমরা সেই হিসাবে কত তারিখে অ্যাডমিট করি আঠেরো তারিখে ওটি হওয়ার কথা ছিল ওরা আঠেরো তারিখে ওটি করেনি এমনকি আমাদেরকে কিছু জানায়নি বারবার আমরা জানার চেষ্টা করেছি তারপর ওনারা বলেন উনিশ তারিখে তিনটে সময় ওটি করবো তিনটে সময় ওটি করবো বলে ডক্টরবাবু তিনটে সময় আসে ওটি পেশেন্টকে ওটিতে শিফট করেছে তিনটের সময় আবার রিটার্ন ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে তারপরে আবার সাড়ে চারটার সময় নামানো হয়েছে তখনও ডক্টর আসেনি ডক্টর এসেছেন পাঁচটা পনেরো কুড়ি দিক করে ডক্টর এসেছেন আসার পর ওটিতে নিয়ে গেছেন তো আমাদেরকে ওটিতে যে নিয়ে নিয়েছেন আমরা যে বাইরে বসে আছি আমাদেরকে যে ডেকে কথা বলবে বা কিছু কিচ্ছু করেনি এইসব শুধু যেদিন অ্যাডমিট করেছিলেন সেদিনে ওরা কনসেন্ট সাইন করিয়েছে আর ওটির দিনে কোনো কিছু না কথা বলা না দেখা না কিছু করেনি হঠাৎ করে ওটিতে নিয়ে নিয়েছে তারপর যখন আমরা দেখি যে কিছু একটা গণ্ডগোল চলছে ওটির মধ্যে আমরা জিজ্ঞেস করলে ওরা কিছু উত্তর দেয়নি তারপর ওটি থেকে বেরোনোর পরে দেখি এই ঘটনা ঘটেছে বলছে আপনাদের পেশেন্ট কাদে কাদের কবে মারা গেছে আর

বার করে নিয়ে যেতে গেলে ওনাকে দুর্ঘটনা ঘটে যেতে পারে কি মনে করছেন চিকিৎসার গাফিলতি পুরোটাই এ টু জেড সিস্টেম থেকে শুরু করে সব কিছু গাফিলতি কোনো কিছু সিস্টেম ঠিক নেই কি চাইছেন কঠোর শাস্তি হোক দরকার হলে হসপিটাল সিল করুন নেই ওটিতে কোনো জিনিসপত্র ঠিক নেই ওরা নিচে গিয়ে আনতে যাচ্ছে আমরা ওটিতে বাইরে যখন বসে যাচ্ছি মানে দেখছি ওরা দৌড়ে দৌড়ে নিয়ে আসছে নিচ থেকে নাম কে তোমাকে সরঞ্জাম রেডি ছিল না তাই ওরা চড়ে চড়ে আনতে গেছে নামকে তোমার কি নাম হেমন্ত কি আছে

আপনারা কি করতে আছেন আপনারা দেখতে পারছেন না আপনারা সবজনের ঠিকানা বলছি না আমরা জানি না ও পালিয়ে গেছি কি করবো আমরা তো বলতে পারছি না আমরা এখন একটাই চাই ডাক্তার চাই মানে হসপিটাল